আপনি কি কখনো খেয়াল করেছেন, দক্ষিণ ভারতে অন্য যে কোনো দেবতার তুলনায় কেন কার্তিকেয় বা মুরুগনের পুজো বেশি হয়? আবার পশ্চিম ভারতে কেন গণেশ বা গণপতি এত গভীর ভক্তির সাথে পূজিত হন? কেনই বা পূর্ব ভারতে মাতৃশক্তির আরাধনা এত প্রবল, আর উত্তর ভারতে শিবের উপাসনা কেন সবচেয়ে বেশি? এই গুরুত্বপূর্ণ বিষয়টি মূলধারার বহু ইতিহাসবিদ ব্যাখ্যা করতে পারেন না। ভারতে লক্ষ্য করলে দেখা যায়, চারটি ভিন্ন ভিন্ন অঞ্চলে চারজন ভিন্ন হিন্দু দেবতা স্পষ্টভাবে প্রাধান্য বিস্তার করে আছেন। এমন মনে হয় যেন এই চারজন হিন্দু দেবতা ভারতের চারটি ভিন্ন দিককে আলাদা আলাদাভাবে শাসন করছেন। আধুনিক বিশেষজ্ঞরা আজও নিশ্চিত করে বলতে পারেন না কেন এমনটা ঘটছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, প্রাচীন ভারতীয় উপকথা ও কিংবদন্তিতে এর উল্লেখ পাওয়া যায়। ভারতবর্ষ কেবল একখণ্ড ভৌগোলিক ভূমি নয়, এটি এক আধ্যাত্মিক শক্তিক্ষেত্র, যেখানে ধর্ম, জ্ঞান, সাধনা ও মানবতার মহত্ব যুগে যুগে প্রবাহিত হয়েছে। এটি জীবন দর্শন ও নৈতিকতার কেন্দ্রবিন্দু। এই ভূমিকে সংরক্ষণ করার অর্থ সমগ্র মানবতার কল্যাণ করা। একসময় দেবতা, ঋষি ও মানবজাতির এই পবিত্র ভূমিকে রক্ষা করবার সমবেত প্রার্থনায় মহাদেব অনুভব করলেন, ভারতভূমির চারদিকে অশুভ শক্তি বৃদ্ধি পাচ্ছে। অসুর দানবদের অনাচারে এই ভূমির অস্তিত্ব সংকটে। মহাদেব সিদ্ধান্ত নিলেন, তিনি তার শক্তিকে এক স্থানে আবদ্ধ না রেখে চারিদিকে ছড়িয়ে দেবেন, যাতে ভারতভূমির প্রতিটি দিক, প্রতিটি প্রাণ দেবশক্তির আশ্রয়ে থাকে। স্বয়ং মহাদেব বেছে নিলেন উত্তর দিক, কৈলাসের নীরব বরফ ঢাকা উচ্চতা, কারণ উত্তর দিক মানেই জ্ঞান, তপস্যা, স্থিতিশীলতা আর মুক্তির পথ। হিমশীতল উত্তর দিক প্রতীকী অর্থে মনকে প্রশমিত করে। মহাদেবের শক্তিও তাই, বিশ্বকে নিরন্তর শান্তি, ধৈর্য ও জ্ঞানের আলো দিয়ে পরিচালনা করা। কিন্তু তিনি স্বয়ং থাকেন স্থির, অবিচল। ভারত ভূখণ্ডের মেরুদণ্ডকে দৃঢ় রাখতে সমগ্র ভারতীয় চেতনার কেন্দ্র হিসেবে শিব বসে রইলেন উত্তরে।
বহু শাস্ত্রে বলা হয়েছে, দক্ষিণ দিক রক্ষা ও যুদ্ধের দিক। এখানেই যমের অবস্থান, এখানেই ভয় ও তামসিক শক্তির আধিপত্য। সেই কারণেই তাঁর পুত্র দেবসেনাপতি কার্তিকেয়কে মহাদেব পাঠালেন দক্ষিণে। কার্তিকেয় বা মুরুগান শৌর্য, শৃঙ্খলা ও ন্যায়ের প্রতীক। দক্ষিণ ভারতে মুরুগান পূজিত হন রক্ষাকর্তা দেবতা হিসেবে। এই কারণেই দক্ষিণ ভারতকে বহু স্থানে মুরুগনের ভূমি বলা হয়। কার্তিকেয় দক্ষিণে অবস্থান করে ভারতভূমিকে অশুভ আক্রমণ, ভয় ও অনিয়ম থেকে রক্ষা করেন। দক্ষিণ দিকের রক্ষাকর্তা যত প্রখর হবেন, দেশ তত অনিষ্ট থেকে রক্ষা পাবে। পূর্ব সূর্যোদয়ের দিক। পূর্ব মানে নতুন আলো, সৃষ্টি, আশা ও শুভ সূচনা। এই কারণে শিব তাঁর শক্তির মূল উৎস দেবী পার্বতীকে স্থাপন করলেন ভারতভূমির পূর্ব দিকে। পার্বতী হলেন মমতা, আশা, প্রজ্ঞা, সৃষ্টি ও শক্তির মূর্তি। তাঁর উপস্থিতি পূর্ব দিককে করে তোলে উজ্জ্বল ও প্রাণময়। যেমন প্রতিদিন সূর্য নতুন আলো আনে, পৃথিবী নবজীবন পায়, তেমনি পার্বতীর আশীর্বাদে মানবজাতি পায় আত্মশক্তি, আশা, দৃঢ়তা, শুভবুদ্ধি, নতুন সাহস ও নতুন জীবন শক্তি। পূর্ব ভারতে অত্যন্ত ধুমধামের সঙ্গে দেবী পার্বতী মা দুর্গারূপে সপরিবারে পূজিত হন। পশ্চিম দিক হল সমাপ্তি ও পূর্ণতার দিক। প্রাচীন ভারতীয় স্থাপত্যশাস্ত্রে এই দিক স্থায়িত্ব, ফলপ্রাপ্তি ও সমৃদ্ধির প্রতীক। গণেশ, যিনি বুদ্ধি, সিদ্ধি, সমৃদ্ধি ও বিঘ্ননাশের দেবতা, তাকেই মহাদেব স্থাপন করলেন পশ্চিম দিকে, যাতে জীবনের সব পরিণতি হয় শান্তিময়, স্থির ও কল্যাণকর। সূর্য যেমন পশ্চিমে অস্ত যায়, তেমনি জীবনের সব অভিজ্ঞতা, সব পরীক্ষার শেষ পথে যে আলো দেখা যায়, সেটি গণেশের করুণাময় জ্যোতি। তিনি ভারতভূমিকে বাধা, অস্থিরতা এবং অজ্ঞতার অন্ধকার থেকে রক্ষা করে পশ্চিমকে স্থিতিশীল রাখেন এবং ভারতকে সমৃদ্ধির পথে চালিত করেন। তাই পশ্চিম ভারতের মূল উৎসব গণপতি উৎসব। চার দিক, চার শক্তি, এক পরিবার। অর্থাৎ মহাদেবের পরিবার আসলে ভারতের ভৌগোলিক চারদিক নয়, বরং চারটি জীবন শক্তিকে রক্ষা করছেন। এই চার শক্তির মিলনে ভারত হয়ে উঠেছে বিশ্বের আধ্যাত্মিক কেন্দ্র ও মানবতার পথে অটল এক ভূমি। মহাদেবের পরিবার চারদিকে অবস্থান করলেও তাদের শক্তি একই উদ্দেশ্যে একত্রে কাজ করে। ভারতভূমির মঙ্গলই তাঁদের একমাত্র প্রতিজ্ঞা।
এটি নিছক একটি পৌরাণিক কাহিনী নয়। এই কাহিনী প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা হয়ে আসছে। একে শুধুমাত্র কল্পকাহিনী বলেই উড়িয়ে দেওয়া যেত, যদি না আজও আমরা এর প্রতিফলন দেখতে পেতাম। আজও দক্ষিণ ভারতে কার্তিকেয় বা মুরুগনের প্রভাব অত্যন্ত প্রবল, এতটাই প্রবল যে অনেকেই তাকে তামিল দেবতা বলে মনে করেন। পশ্চিম ভারতে আবার গণেশের আধিপত্য সুস্পষ্ট, তাই মহারাষ্ট্রে গণেশ চতুর্থী এত জনপ্রিয়। উত্তর ভারতে শিবের প্রাধান্য নিয়ে কোনো তর্কের অবকাশ নেই। আর সকলেই জানেন বাংলায় মা দুর্গার কি গভীর প্রভাব। একশো কোটিরও বেশি হিন্দু আজও এই একই পথ অনুসরণ করে চলেছেন।